Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ যেহেতু সানডে, আর সানডে মানে তো তোমরা জানো ছুটির দিন। আর ছুটির দিন হলে কি হয় বলো তো, স্যাটারডেতে একটু লেট করে ঘুমানো হয় আর ঘুম থেকে উঠতেও একটু লেট হয়। আজ ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটার সময়। তো সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠে ঘর বাড়ি ঝাড়ু পোছা, জামা কাপড় কাচা, রান্না করা সব কিছু করেছি, কিন্তু একটু টাইমের মধ্যে করেছি, একটু চট জলদি করতে হয়েছে। প্রতিদিন তবু একটুখানি ধীরে ধীরে করেছি, কিন্তু আজ আর টাইম পাইনি জানো তো। তাই ঘুম থেকে উঠে আগে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়ে তারপরে ঘর ঝাড়ু পোছা করে তারপরে আবার রান্না তুলে দিয়েছি। ওইদিকে ছেলেকে ব্রেকফাস্ট দিয়েছি, তোমাদের দাদাভাইকেও ব্রেকফাস্ট দিয়েছি, অফ ক্যামেরায় সব কাজগুলো করেছি। আর বাইরে দেখছি প্রচুর রোদ, তো জানি না কি হবে এই রোদে। এখনকার দিনে তো এখন রোদ, আবার একটু পরে বৃষ্টি। তো যাই হোক, আর এদিকে আমার বাবু সোনা পড়াশোনা করছে, আর আমি ওইদিকে রান্না বান্না করছি। খাওয়া দাওয়া ব্রেকফাস্ট ওদের হয়ে গেছে। তো যাই হোক, আর তোমাদের দাদা ভাই সকালবেলা মাছ এনেছে। মাছ এনেছে বলতে ওই বরফের মাছ পেয়েছে, আজ কোনো তাজা মাছ আসেনি। তো একটা আড়াই কিলোর একটু বেশি কাতলা মাছ এনেছে। আর তোমরা তো জানো কাতলা মাছের মাথাটাই বড় থাকে, মাছ আর কয় পিস হয়। তবে বড় মাছ দিয়ে পিসগুলো খুব সুন্দর করেছে, দেখে তো মনে হচ্ছে ভালো হবে, জানি না খেতে কতটা ভালো হবে। তবে হ্যাঁ, এই বরফের মাছ কিন্তু আমার একদম পছন্দ না। তো ছোটোবেলায় ভাবতাম, বাবা বলতো বরফের মাছ বাবা আমার বাবা কোনোদিনও খায় না। তো বাবাকে আমি চিন্তা করতাম বাবা কি বোঝে, কেন খায় না কেন খায় না, এটা এটা আমি ভেবেই কুল পেতাম না। কেন কি ছোটোবেলায় তো যেটা পেতাম সেটাই খেয়ে নিতাম না। যেমন আমার ছেলেটা এখন বোঝে না কোনটা বরফের মাছ কোনটা তাজা মাছ। তো যাই হোক, ওইটা ভেবে আমি ওই তখন ওই চিন্তা করতাম, কিন্তু এখন বড় হয়ে বুঝি বরফের মাছ মাছের স্বাদ আলাদা আর তাজা মাছেরও স্বাদ আলাদা, তাই না? তো যাই হোক, মাছগুলো এনেছে, এবার কিছু মাছ ঝোল করব। দেখো কত সুন্দর করে পিস করেছে, দেখে তো মনে হচ্ছে ভালো হবে, জানি না খেতে কেমন হবে।
হলুদ লবণ মেখে কিছু রেখে দেবো, আর কিছু মাছ ফ্রাই করব, মানে মাছের ঝোল করব। প্রত্যেক সানডেতে চিকেন রান্না করা হয়। দুদিন আগে বি চিকেন বিরিয়ানি করা হলো, তো তোমাদের দাদাভাইকে বললাম আজ আর চিকেন খেতে হবে না, আজ চলো মাছের ঝোলই হোক। আর চিকেন খেতে খেতে প্রত্যেক সপ্তাহে না আর ভালো লাগে না, জানো তো। তো একটু মাছের মাছের ইয়ে কী বলো তো, মাছে বেশ মানে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডও থাকে, আর মাছ খেলে কিন্তু অতটা ফ্যাট থাকে না। মাছ খাওয়া কিন্তু শরীরের পক্ষে সবারই ভালো, তাই না, চিকেন খাওয়ার থেকে। তো যাই হোক, এদিকে মাছ ভাজাও তুলে দিয়েছি। মাঝখানে আমি একটু ওটস রান্না করেছি, সেটাই দুধ দিয়ে ওটস রান্না করেছি, ওটাই আমি সকালে ব্রেকফাস্ট করেছি। অফ ক্যামেরায় তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ওই যে বললাম ঘুম থেকে উঠতে দেরি হলো, আর সব কাজ একটু জলদি জলদি করতে হলো, তারপরে আবার টাইমের মধ্যে করতে হবে। দুপুরে একটার মধ্যে রান্না বান্না, ঘরের এত কাজকর্ম করতে হবে, লেট করে উঠলে যা হয়। আর এদিকে লোহার কড়াইতে মাছ ভাজছে, এদিকে এই বড় কড়াইতে দুটো কড়াইতে একসঙ্গে মাছ ভেজে নিচ্ছি, কেন কি বলো তো লেট হবে না তাহলে। আর বড় বড় পিস তো একটু বেশি তেলে মাছটা মা না ভাজা হলে না ভালো ভাজা হবে না। আর জানো তো বরফের মাছ এমনিতে ভাজা না হলে খেতেও কেমন লাগবে কে জানে, তার জন্য একটু সুন্দর করে মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। আর মাথাটাও দেবো, মাছের ঝোল করব, আর কিছুই করব না, এটা করলেই হয়ে যাবে। কিন্তু এতটা মাছের ঝোল হবে আমার মনে হয় রাতের বেলাও এদের খাওয়া হয়ে যাবে। বাচ্চা ছেলে আর কতটুকু খায়, আর আমি তো এগুলো খাই না, আমি তবে হ্যাঁ মাছটা খাবো, ঝোল টোল ওইসব আমি আর খাই না। তো আলুটাও আলাদা করে ভেজে রেখে দিয়েছি। এদিকে হালকা একটু আদা আর একটু রসুন আর একটু কাঁচা লঙ্কা মিক্সিতে গ্রাইন্ড করেছি, করে ওইটাই ফ্রাই করছি। তার সঙ্গে একটুখানি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এইদিকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, পরে দেখাবো, হয়ে যাক। কিছু চিকেন ছিল আগের দিন যে বিরিয়ানি রান্না করা হয়েছিল, ওর লেগ পিসটা ছিল, সেই লেগ পিস দিয়ে চিকেন গ্রিলটা করছি। আমার বাবু সোনা তোমরা তো জানো চিকেন গ্রিল খেতে প্রচুর ভালোবাসে। তো ওইদিকে চিকেন গ্রিল হচ্ছে, আর এদিকে মাছের ঝোল রান্না হচ্ছে, আর ওইদিকে ভাতটা কমপ্লিট হয়ে গেছে আগে থেকেই আমার। তো যাই হোক, এবার রান্নাটা কমপ্লিট করবো। তোমাদের দাদাভাই এবার একটু সেলুনে গিয়েছে চুল দাড়ি কাটতে, যাই হোক ওরা একটু আসতে লেট হবে বললো ফোন করে। তো মাছের জলটা যখন জাল উঠে গেল না, তখন একটুখানি মাথাটা আগে দিয়ে দিলাম। আর কি বলো তো, এমনিতে বরফের মাছ তো, এই মাছের মাথা আবার ফ্রিজে রাখলে আরও নষ্ট হবে, ওই জন্য আমি চিন্তা করলাম মাছের মাথাটা আজকেই খাওয়া হয়ে যাক, মাথা দেখবে জলদি নষ্ট হয়ে যায়। তো ওই কারণে আগে এটাই রান্না করে দিলাম। আর মাছগুলো একটু পরে দেবো, এখন দিলে হয়তো ভেঙে যেতে পারে। তো পরে দেখো মাছগুলো সব দিয়ে দেবো একটা একটা করে। আর অনেকটা তরকারি হয়ে গেছে, তো ছয়খানা মাছ দিয়েছি, বড় বড় দুটো মাথা। আমার মনে হয় এটা দিয়ে রাতে হয়ে যাবে। আমি নিজে রান্না করছি চিন্তা করছি মনে মনে, জানো তো। তো যাই হোক, রান্নাটা কিন্তু খেতে কিন্তু ভালোই হয়েছিল। হালকা পাতলা মশলা ছিল, শুধু আদা আর রসুন, কোনো পেঁয়াজ দিইনি, আর একটু জিরের গুঁড়ো দিয়ে একটু গরম মশলা দিয়েছিলাম। আর দেখে তো মনে হচ্ছে খেতে ভালোই হবে। তো লাস্টে খাওয়ার পরেও দেখলাম ভালোই লাগলো খেতে, কিন্তু মাছটা খুবই একটা যে সুন্দর মাছের টেস্টটা সেরকম ছিল না। এই মাছটা যদি তাজা হতো না খেতে কিন্তু আরও সুন্দর লাগতো, তাই না?
তো যাই হোক বন্ধুরা, রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর তোমাদের দাদা ভাই ওইদিকে চলে এসেছে। তো চিকেনের যে গ্রিলটা করেছি ভেবেছি ওকে ওইটা খেতে দেবো। মাঝখানে ওয়াশিং মেশিনটা আবার চলছে, মাঝে মাঝে লাইট চলে যাচ্ছে, অফ হয়ে যাচ্ছে, সেইগুলোকে আবার ঠিক করতে হচ্ছে। তো যাই যাই হোক, রান্নাটা কমপ্লিট আমার। আর এইদিকে চিকেন গ্রিলটা কমপ্লিট। আর মাঝখানে চান করে চলে এলাম, বাবুকেও চান করিয়ে দিলাম। সানডেতে একটু বাবুকেও ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করে সুন্দর করে সাবান দেওয়া হয়। প্রতিদিন তো তাড়াহুড়ো থাকে, সেইভাবে দেওয়া হয় না ডিপলিভাবে। তো খুব জলদি চান করতে হয় দুপুরবেলা যখন স্কুল থেকে আসে। তো আজ একটু ওকেও চান করালাম, নিজেও একটু শ্যাম্পু ট্যাম্পু করলাম। তারপরে দেখো রান্নাগুলো, এবার আমরা খেতে বসবো। রান্নার দেখো ঝোলটা কতটা ছিল, যখন গামলায় নামিয়েছি অনেকক্ষণ পরে দেখো ঠান্ডা হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়া করার পরে জামা কাপড় মেলতে আসবো। তার আগে যখন খেতে বসলাম না, তখন বৃষ্টি হচ্ছিলো, তো ওই কারণে বৃষ্টিতে জামা কাপড় আর মেলতে পারিনি জানো তো। তো জামা কাপড় মেলতে এসেছি বিকেল চারটের সময়। কি করব বলো, বৃষ্টি হলে তো আর কিছু করার নেই, তাই না? তো জামা কাপড় মেলতে এসে বাইরে দেখি প্রচুর হাওয়া ছাদে, বেশ ভাল লাগলো। আর যতবার আসি ছাদে তোমাদের এইটাই মানে তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার এত ভালো লাগে এই সবুজটা দেখতে, ছাদের এই মানে থেকে দৃশ্যটা, মানে কি বলবো, ভীষণ ভালো লাগে। তো ঠিক আছে, জামা কাপড় যতটা শুকায় শুকাবে, তো একটু জলটা তো মানে বেরোবে, তবু ভালো। তারপরে বাকি রাতের বেলা ফ্যানের নিচে দিয়ে দেবো, তারপরে যদি না শুকায় ছাদে পরের দিন দেবো। তবে কি বলো তো, দুপুরবেলা যদি বৃষ্টি না হতো না, যখন জামা কাপড়গুলো কেচেছি না তখনই ধোয়া হয়ে যেত। যদি ওয়াশিং মেশিনে ধুয়েছি বেশি সময় লাগে না, তবে লাইট ছিল না না তার জন্য শুকাতে পারি না, শুকানোর মেশিনটা একটু ডিস্টার্ব দিচ্ছে। আর এদিকে দেখো শিউলি ফুল গাছটা কত সুন্দর হয়েছে, আর আমার ফুল গাছটাও দেখো নিচে একটা পুঁই শাক গাছও লাগিয়ে দিয়েছি। তো সব গাছগুলো অনেকদিন মানে কি বলতো ছাদে না আসলে না এগুলো দেখা হয় না। তো এক সপ্তাহ পরে এবার ছাদে এলাম, ছাদে আসা হয় না, মাঝে মাঝে আসি, মাঝে মাঝে আবার আসা হয় না। আর ওই চারটে সিঁড়ি বেয়ে ছাদে আসতে বিরক্ত লাগে আমার সত্যি। তো যাই হোক, জামা কাপড়গুলো মেলে দিয়েছি, হ্যাঁ বিছানা চাদরও কেচেছি আজকে, তো ওইগুলো শুকো না শুকালে খুব অসুবিধা হবে, তাই না? তো এখন নিচের দিকে যাবো, চারটে বেজে গেছে, যেহেতু তোমাদের দাদাভাই একটু বলছে ঘুমিয়ে পড়বে, তো ও ঘুমোবে, আমি আর ঘুমোবো না। ছেলেটার টিভি দেখছে, ছেলেটার কাছেই বসে থাকবো, কারণ আমরা দুজনে যদি শুয়ে পড়ি না, ও একা একা বোর হয়। তো টিভি দেখা, ওকে একাকে আমি টিভি দেখতেও দিই না। তো যাই হোক, দেখো কতটা হাওয়া, চুলগুলো কেমন উড়ছে দেখেই বোঝা যাচ্ছে, খুব ভালো লাগছে। তো নিচে যাওয়ার তো ইচ্ছে ছিল না, তবু তোমাদের দাদা দাদাভাই বললো চলো নিচে চলো, বাবু একা রয়েছে, তো তার জন্য আমি নিচে যাচ্ছি। কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লাগলো ছাদে এসে আজকে সারাদিন ঘরের মধ্যে বন্দি থাকি, তাই না? আর কি বলো তো, আমি ইদানিংকাল না ঘর থেকে বেশি বেরোই না, তো যখন ছাদে আসি তখন খুব ভালো লাগে, কিন্তু ওই আমার পা ব্যথা হয়ে যায় উপরে উঠতে, তার জন্য আর আসা হয় না।
তো কিছুক্ষণ ছাদে ঘোরাফেরা করে তারপরে দুজনে মিলে নিচে নেমে যাচ্ছে। তোমাদের দাদাভাই তো আগেই নেমে গেছে, আমি এখন নেমে পড়ছি। বাবু সোনা আবার বলছে কোথায় গিয়েছিল, ওকে না বলে ছাদে চলে এসেছি। তো যাই হোক, এখন তোমাদের দাদাভাই ঘুমাবে। তো ঘুম থেকে ওঠার পরে ফিরে এলাম একেবারে সন্ধ্যার একটু আগে। এসে দেখি উপরে ছাদে এসে দেখি কি মেঘ করেছে, তখন ছটা বাজে। তো উপরে দেখো মেঘটা, তো যখন তখন বৃষ্টি আসতে পারে। তোমাদের দাদাভাই বলো চলো যা হবে হবে, জামা কাপড় তুলে নিয়ে যাই, বিকেলবেলা মানে সন্ধ্যাবেলা ঘরে ছড়িয়ে দিও, তাও ভালো, ভিজে গেলে এই জলটা শুকিয়েছে এটা আবার ভিজে মানে ভিজে যাবে। তো তার জন্য জামা কাপড়গুলো আবার দুজনে মিলে নিতে যাচ্ছে। আমরা যখনই ছাদে আসি না, অনেক জামা কাপড় নিয়ে আমি একা আসি না, ও আমার সাথে আসে সব সময়। মানে কি বলতো, হাজব্যান্ড যদি পারফেক্ট হয় তাহলে জীবনে আর কোনো মানে কোনো দিন দুঃখ হয় না। তো যাটা যেটাই করি আমরা দুজনে মিলেমিশে করি। আর তারপর ছাদের থেকে এসে আমি একটুখানি সন্ধ্যা দিতে বসলাম, আর তোমাদের দাদাভাই আর বাবু সোনা দুজনে বাইরে বেরিয়েছে একটু ঘুরতে। ছেলেটা কখন থেকে বলছে পাপা চলো না একটু পার্কে যাই, বাড়ির পাশে যে একটা পার্ক আছে আর একটা নতুন পার্ক, ওই পার্কে গিয়েছে ঘুরতে। ঘুরতে তো যায় না, পার্কে গিয়ে পাপার সঙ্গে একটা আইসক্রিম নিয়ে চলে আসবে, আমি জানি ওটাই করে ও। তো যাই হোক, সন্ধ্যাটা দিলাম, এবার একটু চা খাবো। তোমরা তো জানো আমার একটু বড্ড চায়ের নেশা, চা না খেলে আমার একটু ভালো লাগে না। তো বন্ধুরা, এ পর্যায়ে কারা কারা আমার সাথে আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এত সময় ধরে আমার ভিডিওটি তোমরা যে ধৈর্য ধরে দেখছো তার জন্য তোমাদের অফুরন্ত ভালোবাসা। আর দেখো, চাটা আমি বানাই কোনো চিনি ছাড়া, তোমরা তো অনেকবার শেয়ার করেছি আমার চায়ের রেসিপিটা তোমাদের সঙ্গে। শুধুমাত্র দুধের পাউডার দিয়ে, কোনো চিনি দিই না, পাউডারটার পরিমাণ একটু বেশি দিই, খেতে বেশ ভালো লাগে। তো ভেবেছি এক কাপ চা খাবো, এক কাপের বেশি জল দিয়েছি, কিন্তু দুধটা ভালো করে ফুটাতে গিয়ে না আমি ভুলে গেছি চায়ের পাতা দিতে, তার জন্য চাটা এক কাপ হয়নি, তবে এক কাপের কাছাকাছি হয়েছে। আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল আজকের চাটা। তো যাই হোক বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের চায়ের নেশা নেই, ওই জন্য ও আর খাবে না বলছে। এর মাঝখানে ও চলে এসছে ছেলেকে নিয়ে আইসক্রিম নিয়ে। তো ভিডিওটা যে যেখান থেকে দেখছো তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আজ এই পর্যন্তই। আর আমার চাটা দেখো, খুব টেস্টি টেস্টি চাটা সোফায় বসে বসে এনজয় করে খাচ্ছি। তো টাটা, গুড নাইট, বাই।